চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ি ধরা। যাই হোক, শ্বশুর বাড়ি এসে আমরা চুরি করতে যাচ্ছি। জানি না এর আগে কোনো জামাই এই আকাম করছে কিনা। আমরাই প্রথম চোর যে কিনা শ্বশুর বাড়ি এসে ভিডিও চুরি করতে যাচ্ছি। তবে এটা বিশাল বড় একটা চুরি, সেটা হলো রস চুরি। যেহেতু এখন শীতের সময়, তো সবাই মিলে এই রাত্রিবেলা যাচ্ছি রস চুরি করার জন্য। তো আমার সাথে যাদের দেখতে পাচ্ছেন এরা সবাই সারামণির মামা, মানে আমার শালা বাহিনী। এই যে কিন্তু আখ ক্ষেত, উপরে তাল গাছ, তারপরে কিন্তু আমাদের মনে কোনো ভয় নেই, কারণ আমরা চোর। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে পারো থাকুন আমাদের এই মুহূর্তটা। যদি এর আগে আমরা কখনো চুরি করিনি, এটাই আমাদের প্রথম চুরি আর এটাই আমাদের শেষ চুরি। জানি না এর আগে কখনো কোনো চোর এইভাবে ডিগলার দিয়ে এসেছে কিনা। তো চোরের মুখগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন।
কি কয়?
এই যে যারা দেখছেন সবাই কিন্তু রসচোর।
আরে বলত নাকি আর কিছু।
আসলে আমরা গাছের কথা শুনতে পেয়েছি, যার কারণে আমরা একটু লাইট অফ করে দিচ্ছি। আমরা গাছের গোড়ায় যাওয়ার পরে কথা হচ্ছে।
এটা খাইনি।
তো আমরা অবশেষে গাছের নিকট চলে এসেছি। জানি না রস আছে কিনা, দেখি আছে।
কসুদা আসেনি, কসুদা আসেনি।
খাও।
আট আট না আট না।
কোনটা কোনটা? চলো চলো চলো। আসলে অরিজিনাল চোর নিয়ে আসছি আমরা সাথে।
এই ভিডিওগুলো আমার দিবে হ্যাঁ।
আছে?
ওকে ওকে
ওকে, আস্তে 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 আস্তে, এক দুটো একটা ভিতরে ডাল, এটা এটার ভিতরে ডাল তো ডাল এখানে এটা পাতে কে তো
এই যে আমার তো খারাপ খারাপ
পাতা পাত না।
হ্যাঁ পাতকে তো নষ্ট না, এ রাত রাতটা মিস যাবে।
না, পাতা লাগবে না, পাতা লাগবে না, পাতা লাগবে না। হ্যাঁ এই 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 বাইকে
না না পাতকে তো পাতকে তো পাতকে তো লস দিয়ে লাভ নেই। সো হইলো আমরা ইমানদার আছি।
ভিডিওগুলো নাই বের দিয়ে দিই নাই।
আর দাঁড়াও, আল্লাহর নাম না জানি ধরা না খাই।
টাকা দিয়ে থয়ে যাওয়া দিয়ে কটা আছে আমাদের?
হ্যাঁ
না টাকা দেওয়া লাগবে না, টাকা দিয়ে যাওয়া কালকে দিয়েছিস?
পরেরটা পরে। চো হইলো আমরা ইমানদার আছি, আমরা হলো ভদ্র চলো।
টাকা দিয়ে থাক
আচ্ছা ওটা লাগানো না, চলো আমরা এখান থেকে পলাই আগে।
না, আরো কাজ করবো।
আর গাছ শেষ করা না, যা করছে হয়েছে। বেশি লোভ করলে কি হবে ক্ষতি, অতি লোভে তাঁতি নষ্ট। আচ্ছা আমরা এখন দৌড় দেবো, আমরা একটু রাখি।
নেই বেরোতে নেই বেরোতে।
এই আর একটা আছে,
আছে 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 আছে
আল্লাহ জানে আজকে কি আছে কপালে।
দিব কোন করে দূর পিছু তারা যেন মাধ্যমে টিলে তুমি টিলু
আস্তে আস্তে আছে রস আছে।
এই
এটা কত দিস? এ ভালো লাগে ভালো লাগে এই কসু দিছে কাঙ্কি ফেলে কসু আমাকে দিছে কসু এই খাম এই খাম আসছে আসছে না পাকি থাক গেল আর লাগবে না আর লাগবে না
আচ্ছা আচ্ছা চলো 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 চলো, না না চলো চলো চলো, আর লাগবে না, চলো এই আসো। হ্যাঁ কই?
এই যে ছিল তাতে নষ্ট হয়েছে।
হ্যাঁ এই যত লোভে তাঁতি নষ্ট হয়ে যাবে না।
এই যে দেখা যাইতে পারে ওখান থেকে আবার লাইট মারছে এরকম দেখ দেখতে পারে কিন্তু দূরে থেকে ঝামেলা না।
হ্যাঁ হ্যাঁ চলো চলো,
আর এটা নিয়ে যাবো, এনে বাইরে এটা নিলাম।
নেবে তো করে ঠিক নিয়ে না ঠিক আছে ঠিক আছে দৌড়িস দৌড়িস
এটা হেলাও, এটা হেলাও, এটা হেলাও, এটা হেলাও। দৌড়া দৌড়া, দোয়া খাইছি দোয়া খাইছি
দৌড়িস দৌড়িস পরে কেন আরে পরে কেন
দোয়া খাইছি।
সব বলে গেছি।
অবশেষে আমরা সফল। এখন চুরি ভাগ করতেছি। এখানে আছে নাইব সোরা, এই এই সোরার নাম কি?
আমি
সামির সোরা। আর তুমি বড় সোরা, নাম কি? রিফাত সোরা। যারা সোর গোসিন গেছেন আসতে।
কাটতে ভাগ্য আর কি রে কি রে এই কেন
মজা মজা
সামির খাও, চুরির মাল এমনি মজা লাগে।
লাগতেছে। আহ ঠান্ডা
নেওয়া যাও, আরে দাও,
আপনি না
আরে দাও।
আছে না।
ও কিন্তু কষ্ট করছে প্রচুর,
হ্যাঁ ও ঠিক আছে।
আর খাই নোক, যে পরিমাণ ক্লান্ত হয়েছে।
পোকটা পোকটা জানি ধর এদের বহুত আছে।
খাই যাও এখন, এখানে হার দাও
কি
গলা চুলকে ঠিক না হালকা হালকা
চুলকেও
চুল কেউ
আর কি বাং মানতা
ভাঙ্গু, চোর তো চোরই, সব বিষয় চোর।
রাখ বেড়া ব্যাগ খাইলিস না। সে মজা পেলাম রে।
কি বড়।
অবশেষে ক্লান্তি দূর হয়েছে। এবার হলো আখ চুরির পালা। তোমার লাইট অফ করো।
এই লাইট অফ করো।
তো আমাদের মতো এমন চুরি কেউ করতে যাবেন না, বিশেষ করে শ্বশুর বাড়িতে, তাহলে মান সম্মান আর থাকবে না। আর সর্বোপরি কথা, চুরি করা মহাপাপ, আহ এই পাপ কেউ করবেন না।
আমার এক দিক দিতে পারে কিন্তু
না, হাড়ি ভাঙা দরকার নেই, রেখে দাও। হ্যাঁ চলো,
একদম কথা ভাঙতে।
তো আজকের মিশন সাকসেস। তো সবাই টাটা দিয়ে দাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।